নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। সামনেই জন্মাষ্টমী আসছে, তাই মনে মনে ভাবলাম গোপুসোনাকে একটু সাজানো যাক। গোপুসোনার কিছু রূপোর গয়না আছে, সেই রূপোর গয়নাগুলো একদম কালো হয়ে গেছে। ভাবছি যে সেই গয়নাগুলো পরিষ্কার করব আর গোপুসোনার একটু অঙ্গরাগ করব। আজকে কি কি রং ব্যবহার করব, গোপুসোনাকে কিভাবে আমি পরিষ্কার করব বা রূপোর গয়না কিভাবে পরিষ্কার করব, সবই তোমাদের সাথে শেয়ার করব। সবার আগে আমি তোমাদের দেখিয়ে দিই রূপোর গয়নাগুলো কেমন আছে। দেখো সবগুলোই কালো হয়ে গেছে। তো এরকম কালো গয়না ঠাকুরকে পরালে তো ভালো লাগে না, সেই জন্য একটু পরিষ্কার করে নেব। পরিষ্কার করার জন্য আমি যা জিনিস ব্যবহার করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। একদম সামান্য জিনিস যেটা আমাদের বাড়িতে সবসময়ই থাকে, যদিও এটা আমি নতুন ব্যবহার করছি। এটা হচ্ছে পেস্ট। যে কোনো কোম্পানির পেস্ট দিয়ে রূপোর গয়না কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়। পেস্টটা মাখিয়ে আমি এখন এই রূপোর গয়নাগুলো সরিয়ে রাখবো, আর তারপরে গোপুসোনার আমি স্নান করাবো আর তারপর অঙ্গরাগ করব। পুরো ব্লগটার সঙ্গে থেকো, আশা করছি গোপুসোনার তোমরা পরিবর্তন দেখতেই পাবে আর তোমাদের ভালো লাগবে। এখন গোপুসোনা কেমন আছে সেটাও তোমরা একটু দেখে নাও, তারপর পরিবর্তন হওয়ার পর সেটাও কিন্তু ভালো লাগবে। আমি যেটা দিয়ে পরিষ্কার করব সেটা হচ্ছে আভিয়ং। এই পেস্টটা আমি কদিন আগেই তোমাদের দেখিয়েছিলাম, আমি কিনেছি, তো এইটা দিয়েই আজকে পরিষ্কার করব। এটা আমি প্রথম ব্যবহার করছি। পরিষ্কার কেমন হবে না হবে সেটা আমি একদম মানে তোমাদের সামনাসামনি জিনিসটা ব্যবহার করে আমিও বুঝবো আর তোমরাও বুঝতে পারবে। গোপুসোনাকে আমি তো এখন অঙ্গরাগ করছি, আমি কিন্তু গোপুসোনার বাসিটা গোপুসোনার বিছানায় রেখে দিয়েছি। তো আজকে তো অভিয়ং এই পেস্টটা দিয়ে আমি গোপুসোনাকে আমি পরিষ্কার করব। তো এখন যেরকম আছে সেটা একটু দেখে নাও, তারপরে তোমরা পরিবর্তনটা বুঝতে পারবে যে গোপুসোনার কতটা পরিবর্তন হলো। এখন যে সাজটা দেখছো এটা আমি আগের বছর অঙ্গরাগ করেছিলাম, তো এক বছরে অনেকটা নষ্ট হয়ে যায়। আমি মাঝে মাঝেই গোপুসোনাকে পরিষ্কার করি আর ধরো এমনি স্নান টান তো করানো হয়, তো একটু কালো হয়ে যায়। আর এখন আমি আবার নতুন করে গোপুসোনাকে সাজাবো মনে মনে ঠিক করেছি। আমি আগের বছরে যে অঙ্গরাগ করেছিলাম সেটাও তোমরা দেখতে পারো, আর এবছর কিভাবে অঙ্গরাগ করছি সেটাও দেখতে পারো। আমি একেবারে ঘরেতেই আমার মতো করে অঙ্গরাগ করি। আমার মনে হয় তোমরাও যদি চেষ্টা করো তোমরাও কিন্তু গোপুসোনার অঙ্গরাগ করতে পারবে। একটু ধৈর্য লাগবে, তাহলেই কিন্তু তোমরা নিজেরাই পারবে। অনেকে তো দোকানে দেয় বা অন্য কারো কাছে দেয় অঙ্গরাগ করবার জন্য, সেটা কিন্তু নিজেরাই করতে পারা যায়। আর সাজটা কি বলতো, নিজের মন মতো করা যায়। তুমি যেরকম চাইছো, তুমি যেরকম কল্পনা করছো, তোমার ভগবানকে তুমি যেভাবে সাজাতে চাইছো তুমি সেইভাবে নিজে সাজাতে পারবে। এটাই হচ্ছে বাড়িতে করবার একদম প্লাস পয়েন্ট।
আমি যেহেতু এই পেস্টটা প্রথম ব্যবহার করছি, তাই আমি দেখলাম যে পেস্টটা একটুখানি ড্রাই ড্রাই মতো আমার লাগছিল। জানি না এটা এরকমই হয় কি না। তো যেহেতু প্রথম ব্যবহার করছি তাই এটা আমার মনে হলো একটু জল দিয়ে তারপরে গোপুসোনাকে লাগালে একদম ভালোভাবে গোপুসোনার গায়ে লেগে যাবে। তো আমি অল্প একটুখানি জল নিয়েছি আর গোপুসোনার গায়ে এই যে অভ্যং যে পেস্টটা সেটা আমি লাগিয়ে দিলাম। আর এই অভ্যং পেস্টটার মধ্যে না এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, কি বলবো। এর মধ্যে কেশর, গোলাপ, আমলা যা যা লেখা ছিল আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এরকম নানান ধরনের জিনিস আছে, এর উপাদানগুলো আর কি লেখা রয়েছে। তো একটু সাবান সাবানও আমার মনে হচ্ছিল যখন স্নান করালাম, একদম দেখো এখন চকচক করছে, ভীষণ চকচক করছে। মানে এটা দিয়ে আমি প্রথম স্নান করালাম, তোমরা নিশ্চয়ই পরিবর্তনটা বুঝতে পারছো কত চকচকে লাগছে। আর আমি আজকে অঙ্গরাগ করব হচ্ছে ট্রিপল জিরো তুলি দিয়ে। দেখো এই যে তুলি, এগুলো বই খাতার দোকানে তোমরা পেয়ে যাবে। এরম ট্রিপল জিরো তুলি দিয়ে অঙ্গরাগটা করব। আর রং যেগুলো ব্যবহার করছি সেগুলো সবই ক্যামেলের রং। আর প্রত্যেকটা জিনিসই কিন্তু আমি নতুন ব্যবহার করছি, এখানে কোনো পুরনো জিনিস নেই, সবই নতুন কিনে আনা হয়েছে। আর বেশ কয়েকটা রং লাগবে, তো আমি কয়েকটা রং তোমাদের দেখিয়ে দিলাম। আর যখন আমি রং করব তখন তোমাদের ধীরে ধীরে দেখিয়ে দেবো। তো সবার আগে তোমরা দেখে নাও গোপুসোনাকে কেমন লাগছে, তারপরে আমি অঙ্গরাগ শুরু করছি। আমি সবার আগে সাদা রংটা ব্যবহার করব। দেখো আমি ক্যামেলের রং তো বললামই ব্যবহার করেছি। আমি এই যে চোখটাকে সবার আগে সাদা করে দেবো। এই রং করতে অনেকটা সময় লাগবে, একটু সময় নিয়ে কাজটা করতে হবে। তার কারণ হচ্ছে একটা রং শুকোলে তারপরে আরেকটা রং ব্যবহার করা যায়। একটা রঙের উপর যদি কাঁচা অবস্থাতে আরেকটা রং ব্যবহার করা হয় তাহলে কিন্তু ঘেটে যাবে। আমি দেখো চোখটা করে শুকোতে দিয়েছি, ততক্ষণে মাথার চুলটা করে নিচ্ছি। আগে কিন্তু আমার গোপুসোনার মাথার এই যে চুলটা ছিল না, তো আমার মনে হলো চুলটা করলে দেখতে বেশ ভালো লাগবে, একটু অন্য রকম লাগবে, তাই চুলগুলো কিন্তু আমি এই কালো রং দিয়ে করে দিচ্ছি। একটা রং করতে করতে আরেকটা রং কিছুটা শুকিয়ে যায়, তো এইরকমভাবে কিন্তু রঙগুলো করতে হবে। দেখো এখন এই যে মাথার চুলটা তো আমার করা হয়ে গেছে, এদিকে সাদা রংটা কিন্তু শুকিয়ে গেছে। এবার সাদা রংটা শুকিয়ে যাওয়ার পর আমি চোখটাকে আঁকছি। চোখ আঁকাটাই হচ্ছে একটুখানি শক্ত ব্যাপার। আমি ওই সাদা যে রংটা করেছিলাম তার পাশ দিয়ে কালো মোটা মোটা করে কাজল পরিয়ে দিচ্ছি। দেখবে বাচ্চাদের একটু বেশ মোটা মোটা করে কাজল পরালে দেখতে বেশ ভালো লাগে না? আমিও গোপুসোনাকে ওরকম মোটা মোটা করে একটু কাজল পরাচ্ছি। এই কাজটা করার সময় একটা জায়গায় আমি ভেজা তুলো রেখেছি। ধরো কোনো জায়গায় রং করতে করতে একটার সাথে আরেকটা লেগে গেল, তখন তুলো দিয়ে মুছে আবার সেই রংটা কাঁচা অবস্থাতেই করে নেওয়া যাবে। কিন্তু শুকিয়ে গেলে তো তখন রংটা একটার গায়ে আরেকটা লেগে যাবে, তখন দেখতে ভালো লাগবে না, সেই জন্য কিন্তু এই কাজটা আগেই করে নিতে হবে। দেখো এখন আমি ভুরুটা এঁকে নিচ্ছি, কাজলগুলো মোটা মোটা করে পরানো হয়ে গেছে। আর ভুরুটা আঁকতে গিয়ে আমার একটু হাতটা কেঁপে গেছিলো, তো আমি একটুখানি তুলো দিয়ে মুছে আবার পরিষ্কার করে তারপরে আবার আমি ভুরুটাকে আঁকলাম। চোখটা সবথেকে ধৈর্য নিয়ে করতে হয়, কেননা চোখের চাউনিটা যদি সুন্দর হয় তাহলে কিন্তু মনে হবে গোপাল তোমার সামনে তোমার দিকে তাকিয়ে আছে, এরকম মনে হবে। তো দেখো এখন চোখের যে কাজলটা পরানো হয়ে গেছে, মাথার চুল হয়ে গেছে আর ভুরুটা হয়ে গেছে। দেখো কালো কিছুটা কাজ করে নেওয়া হয়েছে। এবার আমি কি করব, চোখের যে আইবলটা সেই আইবলটা করব। আইবলটা করার জন্য আমি সাদা আর নীল দুটো কালার মিশিয়ে একটু হালকা কালার করে নিচ্ছি, মানে একটু স্কাই হয়ে যাবে সেই কালারের চোখ করে দিচ্ছি, মানে একটু নীল চোখ ভালো লাগে দেখবে। গোপুসোনার যদি চোখটা নীল হয় দেখতে কত ভালো লাগছে না, একদম মুখটা যেন পরিবর্তন হয়ে গেল। আর ঠোঁটটা এমনভাবে আঁকতে হবে যেন গোপুসোনা হাসছে। ঠোঁটটা আঁকবে আর দুটো সাইডে একটু বাড়িয়ে দেবে, তাহলে মনে হবে গোপুসোনা যেন তোমার দিকে তাকিয়ে হাসছে। দেখো মনে হচ্ছে না গোপুসোনা কি সুন্দর হাসছে। আর হাসি হাসি মুখ দেখতে আমাদের সবারই খুব ভালো লাগে, যেন ভগবান আমাদের দিকে তাকিয়ে আছে, তার মিষ্টি হাসি, সেগুলো দেখতে সত্যি খুব ভালো লাগে। এখন পায়ের আলতা পরিয়ে দিচ্ছি। আগেরবার যা কালার ছিল সেই কালারগুলোকে তুলে দিয়েছি, আর কালারগুলোকে একটু চেঞ্জ করছি। আগেরবার হয়তো গোলাপি ছিল, এইবার একটু লাল করে দিলাম, একটু অন্যরকম লাগছে। আর পায়ের একটু মানে বর্ডার করে দিচ্ছি যাতে মনে হবে যেন আলতাটা দেখতে পাওয়া যায়, নখগুলো লাল করে দিচ্ছি এরকম। যখন আমি ধরো লালের কাজটা করছি তখন মোটামুটি লাল দিয়ে কিছুটা কাজ করে নিচ্ছি। দেখো এই যে কানটা, এই কানটাও আমি লাল করে দিচ্ছি। আবার কালোর কাজ যখন করেছি তখন কালোর কাজ কিছুটা করে নিয়েছি, কিন্তু সব একসঙ্গে কিন্তু কালোই যে করা যাবে তা নয়। আবার হয়তো কিছুটা কালো করলাম, কিছুটা হয়তো লাল করলাম। যতবারই আমি কালারটা চেঞ্জ করেছি ততবারই কিন্তু তুলিটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আবার একটু তুলো দিয়ে আমি তুলিটাকে ভালো করে মুছেও নিয়েছি। এখন আমি হাতে চুড়িগুলো পরিয়ে দিচ্ছি। হাতে চুড়িগুলোতেও লাল করেছি, আর হাতেরতেও একটুখানি লাল রং করে দিচ্ছি যাতে দেখতে বেশ ভালো লাগে। আমি যেমনভাবে করছি এমনভাবেই করতে হবে এমন কোনো কথা নেই, তোমরা তোমাদের যেরকমভাবে করা সম্ভব সেটা করবে। আর হাতে যে গোপালের যে নাড়ুটা আছে সেই নাড়ুটার কালার আমি করছি হলুদ। এখানে আমি যত কালার ব্যবহার করেছি সবই কিন্তু অ্যাক্রেলিক কালার। আর গলার কাছের কিছুটা অংশ আমি গলার হার করব বলে আমি হলুদ কালার করে দিচ্ছি।
আর গোপু সোনার এত রিফ্লেক্ট করছে, চকচকে লাগছে যে আলোটা মনে হচ্ছে মানে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে না, এত রিফ্লেক্ট হচ্ছে আলো। মানে আমি একদম জানলার পাশে বসে আমি অঙ্গরাগ করছি। আর দেখো এই যে পেছনে তো শিরদাঁড়া আছে, সেই শিরদাঁড়াটা বাদ দিয়ে বাকি জায়গাটাতে আমি হলুদ রং করে দিচ্ছি। আর এখন আমি পরিয়ে দিচ্ছি তিলক। দেখো তিলক পরিয়ে দিচ্ছি। গোপুসোনাকে তিলক না পরলে তো ভালো লাগবে না, তিলক পরাতেই হবে। তাই এখন আবার সাদার কাজটা করছি, সঙ্গে চন্দন পরিয়ে দিচ্ছি। একদম মুখটা দেখো চেঞ্জ হয়ে যাচ্ছে। আর থুতনিতে একখানা সাদা টিপ দিয়ে দিয়েছি, যাতে থুতনিটাও দেখতে বেশ ভালো লাগে। কেউ ওখানটা একটা কাজলের টিপও দেয়, মানে যেমন কাজল নজর না লাগার জন্য ধরো কাজল বা এখানে কালো রঙটা ব্যবহার করতে পারো। আর সাইডে দেখো আমি কলকা করে দিচ্ছি, দেখতে যাতে বেশ ভালো লাগে। গালের মধ্যে ও কলকাটা করাতে কিন্তু দেখতে বেশ ভালো লাগছে, তাই না? কিছুটা করে কাজ হচ্ছে, আমিও নিজে কিছুটা করে ঘুরে ঘুরে দেখছি আর তোমাদেরও ঘুরিয়ে দেখাচ্ছি। এখন আমি হাতের অঙ্গরাগ করে দিচ্ছি, তারপরে করছি কোমরের বিছা। ধরো কোমরে কোনো সময় বিছা না পড়া থাকলেও এটা দেখলে মনে হবে যেন কোমরে বিছা পড়া রয়েছে। আর একটা সাদা দাগ দিয়েছি আর তার চারপাশে দেখো সাদা দিয়েই আর কি করে দিয়েছি। তোমাদের একটু ভালোভাবে দেখিয়ে দিলাম। হাতে তো লাল চুড়ি পরিয়ে দিয়েছি, সঙ্গে চন্দনের টিপ দিয়ে সেটাকে কলকা করে দিচ্ছি, তাতে দেখতে বেশ ভালো লাগবে। আমি চেষ্টা করেছি জন্মাষ্টমীর আগে আমার গোপুসোনাকে সাজিয়ে নিতে, আর মনে মনে ভেবেছি তোমরাও যদি সাজাও তাহলে একটা আইডিয়া পাবে, তোমরা তোমাদের মতো করে সাজাতে পারবে। তাই ব্লগটা দেখে তোমাদের যদি একটু উপকারে আসে তাহলে কিন্তু একটা লাইক দিয়ে দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, আর তোমাদের গোপুসোনাকেও একটু আগে সাজিয়ে রেখো, তাহলে জন্মাষ্টমীর দিন তোমার গোপুসোনার যে পুজো করতে খুব সুবিধা হবে। এখন দেখো এই যে নীল সবুজ এইসব কালার দিয়ে আমি হাতের অঙ্গরাগ করে দিচ্ছি। যখন এই পুরোটা অঙ্গরাগ তোমরা দেখবে না তখন বুঝতে পারবে যে আমি কিভাবে করেছি, আর আমার কল্পনায় যেরকম ছিল আমি সেই রকমভাবে আমি আমার গোপুসোনাকে সাজিয়ে নিয়েছি। এখন দেখো চোখে আইশ্যাডো করে দিচ্ছি, সবুজ একটু ডিপ সবুজ ছিল, তার সাথে একটু হাল মানে হালকা করার জন্য আমি সাদা রঙটা ব্যবহার করেছি। সবুজ করতে পারো, পিঙ্ক করতে পারো, তোমার যে কালার মনে হবে যে তুমি গোপুসোনাকে আর কি আইশ্যাডোটা দেবে সেইভাবে তুমি দিতে পারো। বা তোমার যে জামাগুলো বেশি কালেকশান বেশি আছে সেই জামার কালেকশানে অনুযায়ীও কালার করতে পারো। যদিও আমি আমার মনে হয়েছে যে আগের বার আকাশি ছিল, এইবার একটু সবুজ করব, তো একটু পরিবর্তন লাগবে এই আর কি। এখন পায়ে দেখো একটুখানি আমি চন্দনের ফোঁটা দিয়ে দিলাম, আর লাড্ডুর মধ্যে একটু লাল রং করে দিচ্ছি যাতে দেখতেও বেশ ভালো লাগে। তোমাদের হয়তো মনে হতে পারে এটা কয়েক মিনিটের মধ্যে আমার কাজটা হয়ে গেছে, কিন্তু না, তোমরা হয়তো কয়েক মিনিট ধরে দেখছো, কেউ হয়তো কন্টিনিউ করছো এই ব্লগটা, আবার কেউ হয়তো স্কিপ করে বেরিয়ে গেছো, কিন্তু আমি এই কাজটা করেছি তিন সাড়ে তিন ঘন্টা ধরে, কেননা এক একটা করে রং শুকিয়েছে, খুব ধৈর্য ধরে আমি এই কাজটা করেছি। সেই জন্য আমি আজকে আর অন্য কোনো কিছুই তোমাদের ব্লগে শেয়ার করলাম না, কেননা এই কাজটা করতে আমার অনেকক্ষণ সময় লেগেছে। খুব ধৈর্য ধরে এই কাজগুলো করতে হয়, না হলে কিন্তু একটু তেড়া বেঁকা হয়ে গেলে দেখতে তো ভালো লাগবে না, সেই জন্য ধৈর্যটাই হচ্ছে মেন ব্যাপার। দেখো এই যে আকাশি যে আইবলটা করেছিলাম তার মধ্যে সাদা একটা টিপ দিয়ে দিলাম যাতে চোখের মণিটাও বোঝা যায়, আর বুকে লিখে দিলাম রাধে। তোমরাও যদি ব্লগটা কন্টিনিউ এতক্ষণ করে থাকো তাহলে কিন্তু রাধে রাধে লিখো। এবার দেখো আমি তো চুলগুলো কালো করেছিলাম, এখন গোল্ডেন কালার দিয়ে আমি চুলটাকে একটুখানি কলকা করে দিচ্ছি, তাতে মনে হবে চুলগুলো যেন গোপালের মানে একটু পাক খেয়ে খেয়ে রয়েছে। হয়তো সব সময় আমরা মুকুট পরাই না, সব সময় ধরো আমরা পাগড়ি পরাই না, কিন্তু এই অবস্থাতে যদি আমরা যে কোনো সময় রেখে দিই তাহলে কিন্তু গোপুসোনাকে দেখতে খুব ভালো লাগবে। আর মাথায় কিন্তু আমি একটা ফুলের ঝুঁটিও পরিয়ে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো কিন্তু। আমার তো সাজিয়ে খুবই ভালো লাগছে। আর আমি তোমাদের সব মানে বিভিন্ন কর্নার থেকে তোমাদের গোপুসোনাকে একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যে প্রত্যেকটা কর্নারে গোপুসোনাকে দেখতে কেমন লাগছে। দেখো সামনেটা তো এখানে এরকম গলার মালা করে দিয়েছি, আর মুখ মুখটা দেখো মনে হচ্ছে না গোপুসোনা মানে খুব সুন্দর তোমার দিকেই বা আমার দিকে তাকিয়ে আছে, মানে যে ব্লগটা দেখছো তার চোখে মনে হচ্ছে যেন চোখ মিলিয়ে আছে, আর মুখে কি সুন্দর মিষ্টি হাসি। চেষ্টা করেছি আমি আমার মতো করে সুন্দর করে সাজাবার, কতটা পারলাম বা কতটা পারলাম না সেটা বড় কথা না, তোমাদের কতটা উপকারে আসলো সেটাও জানি না, কিন্তু আমার এই কাজটা করে ভীষণ ভালো লেগেছে। মানে আমি যখন গোপুসোনাকে জন্মাষ্টমীর দিন স্নান করাবো বা সাজাবো তখন কিন্তু গোপুসোনাকে আরও আরও সুন্দর লাগবে। তোমরা জন্মাষ্টমীর জন্য অপেক্ষা করো, আশা করছি জন্মাষ্টমীতে যদি শরীর সুস্থ থাকে তাহলে খুব সুন্দর ব্লগ উপহার দেব।
জন্মাষ্টমী নিয়ে আমার অনেক ভাবনা থাকে, গোপুসোনাকে কিভাবে সাজাবো, কিভাবে তার ভোগ আয়োজন করব, এই সব। দেখো রূপোর গয়নাগুলো আমি এখন জল দিয়ে ধুয়ে নিয়েছি আর একদম পরিষ্কার হয়ে গেছে। যেরকম কালো দেখাচ্ছিল এখন কিন্তু একদম পরিষ্কার। মানে এটাও কিন্তু যদি তোমাদের বাড়িতে গোপুসোনা থাকে বা রাধাকৃষ্ণ থাকে, যেই বিগ্রহই থাকুক না কেন, সেই বিগ্রহের যদি কোনো রূপোর গয়না থাকে তাহলে পেস্ট দিয়ে একটুখানি মাখিয়ে রেখে পরে জল দিয়ে ধুয়ে নিও, একদম কিন্তু নতুনের মতো চকচক করবে। আচ্ছা, এবার তোমরা বলবে যে গোপুসোনার এই রং তো জল দিয়ে স্নান করালে ধুয়ে যাবে, সেই জন্য আমাদের কি করতে হবে, এরকম ট্রান্সপারেন্ট নেল পালিশ কিনতে হবে। সেই নেল পালিশ যেই যেই জায়গায় তোমরা কালার করেছো সেই জায়গাগুলোতে একটুখানি এটা লাগিয়ে দিতে হবে, তাহলে কিন্তু এই কালারগুলো টেকসই হবে আর জল পড়লেও কালারগুলো কিন্তু উঠে যাবে না। আজকে যা কিছু আমি ব্যবহার করলাম সবই কিন্তু নতুন জিনিস ব্যবহার করলাম। এবার তোমাদের দেখাই গোপুসোনার কত পরিবর্তন হয়েছে। এই ছিল গোপুসোনার আগের রূপ আর এই হলো এখনকার রূপ। কেমন লাগছে কমেন্ট করো কিন্তু, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা, রাধে রাধে।